সবার আগে আজকে আমার ঠাকুরের সিংহাসনটা দেখে নাও, কত সুন্দর লাগছে দেখো, ফুল দিয়ে সাজিয়েছি দেখো। আজকে ভিডিওটা শুরু করছি ঠাকুরের ছবি দিয়ে, কত সুন্দর লাগছে। আজকে গাঁদা ফুলের মালার দাম কম বাজারে জানো, যার জন্য একটু বেশি করে মালা কিনে আনতে পেরেছি। খুব সুন্দর। শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিডিওটা আমি কালকে পোস্ট করব, এখন করে রাখছি, একটু সময় আছে। আজকে সকাল থেকে একটু শরীরটা খারাপও ছিল, ওয়েদারটাও তেমন ভালো ছিল না, আকাশটা দেখতে পাচ্ছ পুরো মেঘলা হয়ে আছে। কি বলবো বলো তো, মানে এত ঠান্ডা, এত ঠান্ডা, জামাকাপড় তেমন করে শুকোতে পারছি না, কাছাকাছি করতেও পারছি না। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে একটু ভাবলাম ব্রেকফাস্ট করব। ওষুধগুলো খেলাম, গ্যাসের ওষুধ খেলাম, থাইরয়েডের ওষুধ খেলাম, খেয়ে টিফিনটা করতেই ভুলে গেছি। চাল কুমড়ো একটা তরকারি করেছিলাম নিরামিষ, যে ওটা দিয়ে একটু মুড়ি দেখে তারপরে বাজারে যাব। তা তো হলো না খাওয়া, এসে তারপরে খেলাম। তখন কটা বাজে? 11:30, 11:45। আমি তরকারিগুলো রান্না করেই গেছিলাম। তারপরে এসে তোমার তাও আমার তাড়াতাড়ি কাজ হয়ে গেছে মোটামুটি। আমি এখান থেকে 10টায় বেরিয়ে গেছি, ঘরে ঢুকেছি আমি 11:30টার মধ্যে। তারপরে এসে তোমার রান্না করলাম, ভাত করলাম, তরকারিগুলো আমার করাই ছিল। ঘর বারান্দা মুছলাম, বাসন মাজলাম। ঘর মুছতে মুছতে লোডশেডিং, ঠাকুরের ঘরটা একটু মুছে নিয়েছিলাম, পুজো করতে পারবো না। পাশে বেডরুমটা পরিষ্কার করতে পারিনি, ঝাড় দেওয়া ছিল, এমনি পরিষ্কার ছিল, মানে শুধু মোছাটা হয়নি। বারান্দাটা পুরো ফ্রেশ করে মুছে নিয়েছি। নিয়ে তারপরে সে কারেন্ট গেছে কখন জানো? কারেন্ট গেছে আমি যখন মানে এলাম বাজার থেকে 11:30টায়, তো বললাম তোমাদেরকে আমি ওই 12টা নাগাদ কারেন্টটা গেছে। না বা 12টা না, সরি 12টাতে গেল নাকি? হ্যাঁ হ্যাঁ, 12:30টাতে গেছে। আর কারেন্টটা এলো কখন? প্রায় তোমার 3টের দিকে কারেন্ট এলো। অতক্ষণ ফোনে চার্জও ছিল না, ভিডিও করতেও পারছি না, মনটাও খারাপ লাগছে। তবে আমি এখন ইউটিউবে বেশি একটা এঙ্গেজ থাকি না, ভালো লাগছে না, কারণ করছি অনেক দিন হয়ে গেল, রেজাল্ট তেমন কিছু পেলাম না, তার জন্য এখন একটু ঢিলেমি দিয়ে দিয়েছি। অ্যাবসেন্ট থাকবো তার জন্য একটু করে করি, ওই একটা দুটো ভিডিও দিই, এই আর কি। তারপরে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তা এখন সন্ধ্যাবেলা ভাবলাম যে না একটু ভিডিও করতেই বসি, আর করছি। বাজার থেকে আজকে অনেক কিছু নিয়ে এসেছি, অনেক কিছু। প্রেশারের ওষুধ মোট থাকে তোমার কটা করে, ওই 10টা করে বোধহয় থাকে, হ্যাঁ 10টা থাকে একটা পাতাতে, লোসরাম 50, হ্যাঁ H50। এবারে তোমার 2-3টে মাত্র ছিল শেষের দিকে ধরো। তারপরে সামনে বৃহস্পতিবার আবার আছে, দোকান বন্ধ থাকবে, তার জন্য আজকে প্রেশার ওষুধ নিয়ে এলাম, গ্যাসের ওষুধ নিয়ে এলাম, তোমার সোমপার্জ 40, তারপরে তোমার দন্তকান্তি নিয়ে এলাম পেস্ট, আমি ওটা দিয়ে ব্রাশ করি, ওটাও শেষ হয়ে গেছে, ওটাও নিয়ে এলাম। তারপরে মাথা দেওয়ার শ্যাম্পু যেটা বলে লোরিয়াল শ্যাম্পুটাও শেষ, ওটাও কিনলাম। আর একটা কিনলাম, পেটের কোনো প্রবলেম হয় তার জন্য একটু ওষুধ এনে ঘরে রেখে দিলাম, কারণ আমার এখান থেকে ওষুধ দোকানটা একটু দূর তো, কে যাবে আনতে, তাই ঘরে মজুত করে সব রেখে টেখে দিলাম। দিয়ে তারপরে শুয়েছিলাম, অনেক চিন্তা মাথার মধ্যে, অনেক চিন্তা, আকাশ পাতাল ভেবে ভেবেই সারা। তা বসে আছি ঘরেতে। সকালের দিকে আমার প্রচুর মানে কাজ থাকে, প্রচুর কাজ থাকে সকালের দিকে, এত কাজ থাকে না, মানে ঘুম থেকে উঠে লোকে মনে করবে কী এমন কাজ থাকে। ঘরে কাজ করলে না অনেক কাজ, আমি মনে করি ঘরে কাজ আমি করবো না, শুয়ে থাকবো, সেটা কিন্তু আলাদা। তবে আমি অসুস্থ না হলে কিন্তু শুতে আমি একদম রাজি না। আমার তো ডান মানে বা পাটা একটু ব্যথা হয়, আর শীতকাল পড়েছে না, যার জন্য পাটা একটু বেশি ব্যথা করছে। যেখানে যেতে হয় হাঁটুতে নিকাবটা বেঁধেই আমি যাই। সিঁড়ি আমি খুব একটা ভাঙি না, আমার তো ফ্ল্যাটে লিফট আছে, আমি লিফটে বেশি ওঠানামা করি, তাও চেষ্টা করি। মানে একটা জিনিস কী বলতো, সিঁড়ি দিয়ে উঠতে কিন্তু কষ্ট হয়, নামতে কিন্তু কোনো কষ্ট হয় না। আমি বেশিরভাগ সময় নামার সময় তো আমি হেঁটে হেঁটে নেমে যাই, আর ওঠার সময় তো হাতে মানে মালপত্র থাকে তো, তার জন্য আমি ব্যাগে করে নিয়ে লিফটেই আমি উঠি। আর এখন তো শীতকাল পড়ে গেছে, ঘরে ঘরে এখন তো পিঠে পায়েস হবে। তোমাদের ঘরে নিশ্চয়ই পিঠে পায়েস শুরু হয়ে গেছে। আমি একদিন করেছিলাম পায়েস, মোটামুটি হয়েছিল, আমার মনোপুত হয়নি, কেন সব কিছু মজুত না থাকলে তো হয় না। সবই ছিল, দুধ ছিল, শুধু ছিল না মাখা সন্দেশটা। আমি আবার পায়েসে একটু মাখা সন্দেশ দিই, পায়েসে সবার নামানোর আগে একটু মাখা সন্দেশটা গুঁড়ো করে দিলে না দুর্দান্ত খেতে হয়, তার জন্য আমার মনটা ঠিক মানে মনোপুত হয়নি। কিশমিশ ছিল, কাজু ছিল, সবই ছিল, দুধ ছিল, গোবিন্দভোগ চাল, কিন্তু মাখা সন্দেশটা দেওয়া হয়নি বলে ভালো লাগেনি। তাই ভাবছি একদিন গাজরের হালুয়া করব। গাজরের হালুয়া খেতে আমার খুব ভালো লাগে, ওটাও মাখা সন্দেশ দিয়েই। তারপর তোমার দুধটাকে সেই তোমার মোটামুটি তোমার 2 লিটার দুধ আনলে ওটাকে মেরে মেরে আমি 1 লিটার করে দিই, তারপরে গাজর দিয়ে করি, কাজু কিশমিশ সব কিছু দিয়ে খুব সুন্দর খেতে হয়, একদম টাইট টাইট করে করি। আর পাটিসাপটা ছেলে খেতে ভালোবাসে, মেয়ে পছন্দ করে না, মেয়ে আবার পছন্দ করে কুলি পিঠে। যাই হোক, সব কিছুই করতে হবে, তাই না?
এখন একটু বসে আছি, ভালো লাগছে। আর ঠান্ডা, মেঝেতে পা দেওয়া যাচ্ছে না। এই যে মেঝেটা দেখো কি পেতে রেখেছি, দেখো নিচে, এই দেখো নিচে এটা পেতে রেখে দিয়েছি, এই যে নিচে একটা তোমার কার্পেট পেতে রেখে দিয়েছি। এত ঠান্ডা না, পা দেওয়া যায় না একদম। গরমকালে যেমন মজা মার্বেলের ঘরে, শীতকালে তেমন কিন্তু কষ্ট, খুব কষ্ট শীতকালেতে, পা কনকন করে। প্রথম প্রথম তো আমি এই মেঝেতে একদিন পড়েও গেছিলাম জানো। এই মেঝেটা মানে এত তেলা, কিন্তু হাঁটতে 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 এখন আমাদের 3 বছর ধরে ধরো ওই ঘরটার মধ্যে রয়েছি, যার জন্য পাটা সেট হয়ে গেছে মোটামুটি। অনেক কাজ, অনেক কাজ। আর জানো, আমি তো ফ্ল্যাটটা কিনেছি তোমার 2021-এ। অনেকদিন ইচ্ছে ছিল যে দরজাতে একটা নেম প্লেট লাগাবো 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 লাগাবো, হচ্ছিলই না। প্রচুর ডিস্টার্ব। কারুর ঘরেতে আসছে লোক এসে আমার দরজায় বেল মারছে, কেন আমার ঘরটা তো একদম সিঁড়ির গায়েতে। আমার খুব মানে রাগ হয় মনে মনে। দুদিন তিন প্রথম একটা লোককে বলেছি যে ঘরটা না, যাকে উনি চাইছেন আমি উপরে বলেছি, নেক্সট দিন আবার এসছে। তারপর দিন যেদিন এসেছে সেদিনকে খুব রাগ করেছে। আমি বলছি আপনাকে তো একদিন বলা হলো এই ঘরটা না, আপনি তাও আবার এরকম করে ডিস্টার্ব কেন করছেন? যাই হোক, যার জন্য নেম প্লেটটা লাগানো হয়েছে। নেম প্লেটটা খুব সুন্দর লাগানো হয়েছে, ছেলেই বানিয়ে এনে দিয়েছে। ছেলেকে আমি বলেছিলাম নিয়ে আসিস, ছেলে পছন্দ করে নিয়ে এসেছে। মোটামুটি ঘরটা একটু সাজাতে পেরেছি, খুব বেশি না হলেও মোটামুটি যতটুকু দরকার ততটুকু করেছি। জানি না কদিন বাঁচবো, একটা ছেলে তো, তার জন্য তো কিছু করে দিতে হবে বলো, তা না হলে তো উপরে গিয়ে আবার জবাব দিতে হবে যে কী করে এসেছিস। ছেলের জন্য করে রাখছি, মেয়েরকেও যতটা দেওয়ার দিয়ে দিয়েছি, আর ভবিষ্যতে কী দেবো না দেবো সেটা পরে চিন্তা ভাবনা করা যাবে। এই মুহূর্তে সে চিন্তা করছি না। নাতি আছে ছোট্ট, তার যা কথা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। সে শুধু ভাবে তাকে আমরা আদর করব, অন্য কাউকে আমরা আদর করতে পারবো না, তাহলে আমাদের পিঠে দুমাদুম পড়ে। ছোট কিন্তু এই 3 পেরিয়ে 4-এ পা দিল, ওকে ভালোবাসতে হবে। যদি তুমি ধরো ও রয়েছে তোমার ওদের বাড়িতে, হয়তো ফোন করলো, আমি বললাম যে আমার কোলে একটা বাচ্চা এসছে, আমার কোলে বসে আছে, দিদি আমি যাচ্ছি, তোমাকে ছাদ থেকে ফেলে দেবো, তোমাকে মারবো। আমরা তো রাগাই ওকে না, এই দেখ তোর একটা বন্ধু এসছে আমাদের বাড়িতে, তোকে আমরা কেক কিনে দিয়েছি, ওকে বিঙ্গো কিনে দিয়েছি, ও সন্দেশ খাচ্ছে, এই দেখ তোর মামার কোলে বসে আছে, মিমির কোলে বসে আছে। মিমি মানে হচ্ছে কি আমার ছেলের বউ, তো ওর মামি হওয়ার সম্পর্ক মিমি বলে, এবার মিমির কোলে বসে আছে।
খুব রেগে যায়, খুব রেগে যায়। মানে এই ঘরটা হচ্ছে কি শুধু ওর একা, এখানে অন্য কারুর এন্ট্রি ও পছন্দ করে না। প্রচুর খেলনা কিনে দিয়েছি, ওর প্রচুর খেলনা আছে, একটা জায়গায় আমি রেখে দিয়েছি প্রচুর খেলনা। আমার হাজব্যান্ড যখনই আসে তখনই ওর জন্য ভালো ভালো খেলনা নিয়ে আসে। দেখবে তোমরা ওর কত খেলনা। চলো তোমাদেরকে একটু দেখাই, তোমরা দেখে বুঝতে পারবে। ওর অনেক খেলনা আমরা কিনে দিয়েছি, অনেক খেলনা। এই দেখো আমার ঘরটায় দেখো কত বড় আমার রুমটা, দেখো তোমরা। দাঁড়াও লাইটটা জ্বালাই, এদিকে তো অন্ধকার অন্ধকার। দেখো আমার বারান্দাটা কত বড়, দেখো, দেখেছো বিশাল বারান্দা। এই দেখো খেলনা, দেখো, এই দেখো, এই একটা গাড়ি, এই একটা গাড়ি, এই একটা বন্দুক, বল, একটা ছোট বন্দুক আছে। সব এখানে রেখে দেবো, যখন আসে তখন এখান থেকে নিয়ে নিয়ে খেলা করে। আরও গাড়ি আছে খাটের তলাতে। তোরা নিশ্চয় দেখেছো ঠিকই, ওর জন্মদিন করেছিলাম, সেখানে ও বসে আছে, সাইডে সব গাড়িগুলো সব ছাড়ানো, মানে ছড়িয়ে রেখে দিয়েছি। আর এই ঘরটা দেখো, এই দেখো এরকম করে সাজিয়ে নিয়েছি, দেখো, এই দেখো এই জায়গাটা দেখো, দেখেছো? আর চাবি রাখার একটা মানে সেই কি বলে ওটাকে, এই দেখো এটার নামটা কি বলতে পারছি না, এখানে লাগিয়েছি। এখানেও একটা আছে চাবি রাখার। আর চলো তোমাদের দেখাই দরজাতে যে নাম লিখেছি, দেখো, দেখেছ? এখন যদি কেউ যদি এসে ডিস্টার্ব করে তাহলে তো মানে খুব রেগে আছে কিন্তু। কেন বা দুপুরবেলা ধরো খেয়ে দিয়ে একটু শোবো, সেই সময়তে সেই দরজায় বেল দেয়, বলো কি বিরক্তিকর। তা দেখো তো ঘরটা কেমন সাজানো হয়েছে, যতটুকু পেরেছি হাজব্যান্ড টাকা দিয়েছে, আমি নিজের মতো করে একটু সাজিয়েছি। আর ঘড়ি, হ্যাঁ ঘড়িটা দেখো, এই দেখো ঘড়িটা কেমন সাজিয়েছি, ভালো লাগছে। আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভালো থেকো তোমরা, সাবধানে থেকো, আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।